প্রথম দেখায় মনে হতে পারে এটি বুঝি কোনো ভিন্ন গ্রহের বাসস্থল, কিন্তু চমকপ্রদ সত্য হল সৌদি আরবের লোহিত সাগরের তীরে অবস্থিত এই স্থাপনাটি আসলে একটি বিলাসবহুল ৫ তারকা রিসর্ট, যার নাম সেবারা রিসোর্ট। আধুনিক স্থাপত্যশৈলী ও প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধনে গঠিত এই রিসর্টটি বিশ্বের অন্যতম ব্যয়বহুল
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এবং ব্যতিক্রমী অবকাশ যাপন কেন্দ্র হিসেবে ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রে চলে এসেছে। এই রিসর্টে এক রাত থাকতে খরচ হতে পারে প্রায় ৯ লক্ষ টাকা। মূল ভূখণ্ড থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে অবস্থিত সেবারা রিসর্টে পৌঁছাতে হয় নৌকা বা সি প্লেনের মাধ্যমে। প্রায় ৩০ থেকে ৪০ মিনিটের নৌকা যাত্রা কিংবা ৩০ মিনিটের ফ্লাইটে পৌঁছানো যায় এই স্বপ্নের দ্বীপে। সেবারা রিসর্টে রয়েছে ৭৩টি আলাদা বিলাসবহুল ভিলা, যা পানির উপরে স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি। প্রতিটি রুমে রয়েছে ব্যক্তিগত সুইমিং পুল, আরামদায়ক বেডরুম এবং গোপনীয়তা রক্ষার পূর্ণ ব্যবস্থা। এছাড়া এখানে রয়েছে ৫টি আন্তর্জাতিক মানের রেস্টুরেন্ট, যেখানে বিশ্বের নানা প্রান্তে সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। এই রিসোর্টের অন্যতম আকর্ষণ হল এর পরিবেশ বান্ধব নীতি। সম্পূর্ণ রিসোর্টটি চলে নিজস্ব সোলার প্ল্যান্ট দ্বারা, যা প্রাকৃতিক পরিবেশ রক্ষার লক্ষ্যে গৃহীত একটি বড় পদক্ষেপ। রিসোর্টটি পরিচালনা করে রেড সি গ্লোবাল, যারা পরিবেশ সচেতনতায় বিশেষভাবে কাজ করে। রিসোর্টের আশেপাশে রয়েছে প্রবাল প্রাচীর ও নানান সামুদ্রিক জীববৈচিত্র্য, যা সি ডাইভিং প্রেমীদের জন্য আদর্শ স্থান। টাইম ম্যাগাজিন ২০২৫ সালে এটিকে বিশ্বের সেরা গন্তব্যগুলোর একটি হিসেবে ঘোষণা করেছে। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে এমন এক অভিজ্ঞতা যা পর্যটকদের মনে আজীবনের জন্য ছাপ ফেলে দেয়। যদি সুযোগ থাকে, সেবারা রিসোর্ট হতে পারে আপনার জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা। News desk, Ekushey television.